বাড়িতে যদি শুধুমাত্র দুধ থাকে, দুধ দিয়েই কিন্তু আপনারা বানিয়ে ফেলতে পারেন হালুয়া। আর এত সুন্দর যে হালুয়া বানানো যায়, আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা তো অনেকে অনেকভাবে হালুয়া বানিয়ে খেয়েছেন, বিশেষ করে সুজি দিয়ে কিন্তু বানানো যায়। আর আজকে একদম ভিন্ন স্বাদের হালুয়া বানাবো। শুধুমাত্র বাড়িতে যদি দুধ থাকে তাহলে কিন্তু বানিয়ে নিতে পারবেন। অনেক সময় কি হয়, অনেকটা দুধ জমা হয়ে গেলে সেটা নষ্ট হয়ে যায়, তার জন্য ফেলে দিতে হয় বা অনেক সময় খাওয়াও হয়ে যায়, হয় না। সেই কারণে আপনারা যদি এইভাবে হালুয়া বানিয়ে রাখেন তাহলে কিন্তু খেতে বাড়ির সবাই খুবই পছন্দ করবে এবং বাচ্চারাও আঙুল চেটে পুটে খাবে। তাহলে চলুন কি করে আমি বানাই পুরোটা দেখতে থাকুন। আর যদি ভালো লাগে বন্ধুরা তাহলে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। তাহলে চলুন আমি আগে উনুনটা ধরিয়ে নিই। উনুনটা ধরিয়ে নিয়েছি, এরপর কড়াইটা চাপিয়ে দেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো, এখানে দেখুন আমি 1 লিটার গরুর দুধ নিয়েছি। আপনারা চাইলে কিন্তু প্যাকেট দুধটাও নিতে পারেন। দেখুন দুধটা তো পুরো কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি। এটা ভালো করে একদম ফুটিয়ে নেব দুধটা, একটু জাল করে নিতে হবে ভালো করে। দেখুন দুধটা কিন্তু ফুটে উঠেছে। এইভাবে সুন্দর করে প্রথমে দুধটা ফুটিয়ে নিতে হবে, তার আগে কিন্তু কোনো কিছু মেশানো যাবে না। প্রথমে দুধটা ভালো করে ফোটালে এর মধ্যে থেকে যেই ছানাটা পড়বে সেটা কিন্তু না হলে পড়বে না। দেখুন আর একটা বাটির মধ্যে নিয়েছি টক দই, চামচ দিয়ে দইটা আগে ফেটিয়ে নিয়েছি। এরপর অল্প অল্প করে এই দুধের মধ্যে টক দইটা দেব। 1 চামচ দিলাম, পুরোটা একসঙ্গে দিয়ে দেব না। এরপর ভালো করে এইভাবে মেশাতে থাকবো। আপনারা বলতে পারেন যে লেবু দিলেন না কেন দিদিভাই, লেবু দিলে কিন্তু এর মধ্যে যে লেবুর একটা ফ্লেভার থাকে সেটা তখন ভালো লাগবে না। যেহেতু হালুয়া বানাবো সেই জন্য যতটা পারবেন এই দই দিয়ে করার চেষ্টা করবেন। আর একসঙ্গে দইটা দিয়ে দেবেন না, 1 চামচ করে দেবেন আর এইভাবে কিন্তু মেশাতে থাকবেন। দেখুন মিশিয়ে তো নিলাম, আবারও আমি দিয়ে দেব 1 চামচ। যতটা প্রয়োজন হবে আপনারা ততটা মাপ বুঝেই কিন্তু দিয়ে দেবেন। 2 চামচ দিলাম। এরপর আবারও নাড়াচাড়া করব। দেখবেন এই নাড়াচাড়া করতে করতে এর থেকেই কিন্তু ছানাটা পড়বে। দেখুন নাড়তে নাড়তে কিন্তু ছানা কাটা শুরু হয়ে গেছে। এই যে দেখুন একটু ছাড়া ছাড়াই কিন্তু হবে, তাতেই কিন্তু ভালো হবে। এই যে দেখুন এইভাবে কিন্তু পড়া শুরু হয়েছে। আর একটু এর মধ্যে দই দেব, পুরোটা লেগে যাবে মনে হচ্ছে। 2 চামচ দেই, আবারও মেশাবো।
দেখুন পুরোটা কিন্তু আমার দিতে হয়নি দইটা, 1 চামচ মতো আমার বাটিতেই থেকে গেছে। এখানে মোট আমি 6 চামচ আমি দই ব্যবহার করেছি, তাতেই দেখুন কতটা ছানা পড়েছে। আর যে জলটা এর থেকে একটু একটু বেরিয়েছে, যেহেতু খাঁটি গরুর দুধটা নিয়েছি সেই জন্য অল্প একটু জল বেরিয়েছে, এটা কিন্তু পুরো শুকনো শুকনো করে নিতে হবে। জলটা এরপর শুকনো শুকনো হয়ে এসছে। এরপর এর সঙ্গে কিছু উপকরণ মিশিয়ে নেব। ছানাটা কিন্তু শুকিয়ে শুকিয়ে এসছে। এই সময় এর মধ্যে দিয়ে দেব, আগে থেকে গরম জলের মধ্যে কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, এই ভেজানো কিশমিশটা আমি দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেব চিনি। খুব বেশি চিনি দিতে হবে না, বেশি একটা মিষ্টি কিন্তু খেতে ভালো লাগবে না, হালকা মিষ্টি দিলাম। এখানে মোট আমি 3 চামচ চিনি দিলাম। এরপর একটু নাড়াচাড়া করে নেব। দেখুন জলটা একদম শুকনো হয়ে গেছে, কিশমিশ গুলো হয়ে গেছে, চিনিটাও সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দর দানাদার হয়েছে আর ঝরঝরে হয়েছে, দেখেই আপনারা বুঝতেই পারছেন যে কত সুন্দর হালুয়াটা তৈরি হচ্ছে। এরপর আমি এটা নামিয়ে নিচ্ছি। কড়াইটা ধুয়ে আবার পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব ঘি। দেখুন উনুনের আঁচ কিন্তু একদম হালকা রেখেছি। এইদিকে ঘিটা গরম হয়ে গেছে, ঘির মধ্যে দিয়ে দেব তেজপাতা আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ দানার মুখ ফাটিয়ে নিয়েছি এলাচ দানা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব এই ঘির মধ্যে। এলাচ আর তেজপাতাটা নাড়িয়ে নিয়েছি এই ঘির সঙ্গে। এটা কিন্তু ঘির সঙ্গে নাড়ালে অসাধারণ একটা ফ্লেভার হয়, খেতেও দারুণ লাগে। আর দেখুন একদম হালকা কিন্তু আঁচ রাখবেন, না হলে কিন্তু পুড়ে গেলে আর কিন্তু কোনো রকম স্বাদ পাবেন না। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব কাজু। কাজু বাদামগুলো একটু হালকা করে নাড়িয়ে নেব। দেখুন কাজু বাদামটাও ভাজা হয়ে গেছে। এরপর দেখুন আমি যে হালুয়াটা তৈরি করে রেখেছিলাম এই হালুয়াটা এর মধ্যে দিয়ে দেব ঘি কাজু সঙ্গে দিয়ে দিলে একটু নাড়াচাড়া করে নিলে দারুণ লাগবে খেতে। আর দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে। একবার হলেও বন্ধুরা আপনারা বানাবেন, আমার অনুরোধ থাকলো, মুখে পুরো লেগে থাকবে, আমি কথা দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। বাচ্চারাও কিন্তু দারুণ খেতে চাইবে এরকম যদি হালুয়া বানিয়ে দেন। অনেক সময় কি হয়, বাচ্চারাও কিন্তু এরকম দুধের ছানা কেটে দিলে খেতে চায় না। এইভাবে একবার বানিয়ে অবশ্যই বড় থেকে বাচ্চা বা কোনো আত্মীয় স্বজন এলেও আপনারা বানিয়ে দিতে পারেন। কত সুন্দরভাবে ঝরঝরে ছানার হালুয়াটা রেডি হয়ে গেছে। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও লাগে অসাধারণ। একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর দেখুন প্রত্যেকটা কিন্তু দানাদার হয়েছে, দেখুন কত সুন্দর। একই প্রসেসে বন্ধুরা বানাবেন যেইভাবে আমি আপনাদেরকে দেখিয়েছি।
হালুয়া তো রেডি করে নিয়েছি, একটু আপনাদেরকে একটু খেয়েও দেখাবো। বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে। একটু খেয়েও দেখি টেস্ট কেমন হলো। অসাধারণ। সত্যিকারে বলতে কি, একবার যদি আপনারা বানিয়ে খান তো আমি আপনাদেরকে কথা দিলাম বারবার খেতে ইচ্ছে করবে, এতটা সুন্দর হয়েছে। আর আজকে তো আমার ছেলে এলে খুশি হয়ে যাবে, এমনি খেতে চায় না, যখন একটু লেবু দিয়ে ছানা তৈরি করে দিই তখন খাবে না, এরকম আজকে বানিয়ে দিয়েছি দারুণ মজা করে খাবে। বিশেষ করে বাচ্চারা একটু মিষ্টি খেতে পছন্দ করে, সেই জন্য তার মধ্যে অল্প একটু চিনি দিয়েছি, বেশিও দেইনি। এইভাবে একবার হলেও বানাবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলে যাবেন না যে রেসিপিটা কেমন তৈরি করলাম। তাহলে আজকের মতন এখানেই পর্ব শেষ করছি, আবার আপনাদের সঙ্গে পরের ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার পাশে সব সময়ের জন্য থাকুন। আর সবাইকে নমস্কার।